নবনিযুক্ত জেলা সভাপতিকে সংবর্ধনা ঝালদা দুই নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে। পুরুলিয়া জেলার ঝালদা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবনিযুক্ত জেলা সভাপতি রাজীব লোচন সরেনকে সংবর্ধনা দেওয়া হলো। কোটশিলা তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের সভাটি অনুষ্ঠিত হয় দুপুর তিনটার সময়। এই সংবর্ধনা সভাতে উপস্থিত ছিলেন ঝালদা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি চিত্র মাহাতো, ঝালদা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুমার সিংহ, জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মেঘদূত মাহাতো, জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো, আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমার সহ মন্টু গড়াই ও অন্যান্য সদস্যবৃন্দ। উক্ত সভায় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজীব লোচন সরেনকে ঝালদা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়।
একত্রিত হয়ে লড়তে হবে। বিজেপির যে অপপ্রচার, উৎসাহ, মিথ্যাচার, তার প্রতিবাদ করতে হবে এবং একজোট হয়ে ভোটে লড়তে হবে।
জেলার বিভিন্ন স্থানে কর্মী সভা চলছে এবং সংবর্ধনা সভা চলছে, সাড়া পাচ্ছে।
প্রচুর সাড়া, সবাই সমস্ত কর্মীরা উজ্জীবিত এবং সমস্ত কর্মীদেরকে বলে দেওয়া হয়েছে, সমস্ত কর্মীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে একেবারে গ্রাসরুট থেকে কাজ করতে হবে। সবাই খুব ভীষণ উজ্জীবিত।
লোকসভা নির্বাচনের পরাজয়, বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে?
বিধানসভা নির্বাচনে আমরা বিরোধীদের কোনো জায়গা দিচ্ছি না, আমরা নয় শূন্য করব এই উদ্দেশ্যে এগিয়ে চলেছি।
সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.